খুলো।
ও এরকম দিবার লাগে এটা।
হৃদয় আবার
সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন শোল মাছ চাষ করবেন, মাছের পোনা পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন।
ডেনো ডেনো।
এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইজ 3 ইঞ্চি শোল মাছের পোনার সাইজ। আমাদের কাছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত শোল মাছের পোনাগুলো আছে। আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন সাইজগুলো।
হ্যালো,
আর এই পোনাগুলো নিলে আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কারণ অনলাইন থেকে অনেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, এই কারণে আমরাই দিচ্ছি অগ্রিম কোনো টাকা ছাড়া মাছের পোনাগুলো 64 জেলার মধ্যে হোম ডেলিভারি। আর দেখতে পাচ্ছেন প্রতি হাউসের মধ্যে আমাদের শোল মাছের পোনা আছে। যে কোনো সাইজের শোল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যেখান থেকে মাছগুলো নেন না কেন অবশ্যই ভালো মানের হ্যাচারি দেখে নেবেন। আর অগ্রিম কোনো টাকা চাইলে আমাদের এই পেজে কিংবা ইউটিউব চ্যানেলে দিবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।